আজ খুব সকাল সকালই পাড়াতে পুঁটি মাছ বিক্রি করতে চলে এসেছিলো। আর পুঁটি মাছের আওয়াজ শুনেই আমার বর ফক করে কিনে নিল 250 মতন পুঁটি মাছ। দেখে তো আমার ভীষণ রাগ হলো। দেখো কত ছোটো ছোটো পুঁটি মাছ, কাটতে 1-2 ঘন্টা টাইম লাগবে, বসে বসে কাটতে আমার কোমরই ব্যাকা হয়ে যাবে। কি করব, আস্তে আস্তে থেকে গেলাম। পুঁটি মাছগুলো টাটকাই ছিল, বেশ সুন্দর ছিল, চকচকে। আমার বর আমার বকবকানি শুনে ওও মাছ কাটতে বসে গেল আমার সাথে। এবার ও আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে দিল, আর আমি মাছগুলোকে পরিষ্কার করে কেটে নিলাম। সঙ্গে বাটা মাছও নিয়েছিল, বাটা মাছগুলোও পরিষ্কার করে ধুয়ে বেছে নিলাম। দুজন মিলে তক্কাতক্কি করছিলাম, একটু হাসি মজা করতে করতে মাছগুলো কাটা হয়ে গেল তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমি Debasree, ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ, মালদা থেকে। তো চলুন আজকে আমি পুঁটি মাছের রেসিপি দেখাবো আপনাকে। ভিডিও যখন করি, ভিডিও ক্যামেরার সামনে বকবক করতে আমারও মুখটা যেন এমন তোতলে যায় এক এক সময়। তো বন্ধুরা কষ্ট করে একটু শুনে নেবেন। তো পুঁটি মাছগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, এবার পুঁটি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। পুঁটি মাছগুলো খুব কড়কড়ে করে ভাজতে হবে, লাল লাল করে, যাতে মানে ভাজাটা যদি ভালো হয় তাহলে কাটা গলায় লাগে না। এইবার মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরা আর শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেলেই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে এইবার আলুও বানিয়ে রেখেছিলাম আমি কুচি কুচি করে, এরকম করে আলু বানিয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভেজে নেব, বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। এবার আমি একটা বাটা মশলা দিয়ে দেবো। বাটা মশলায় আছে ধনে, জিরে, লঙ্কা, আদা, ব্যাস এই কটাই মশলা। আমি মশলা আজকে বেশি দেবো না, পুঁটি মাছের চচ্চড়িতে অত মশলা দিলে ভালো লাগবে না, বেশি রিচ হয়ে যাবে। আমি বেশি রিচ করবো না, তেল মশলাও বেশি দেবো না। এই যে তেল দিয়ে দিয়েছি, আর আমি তেল দেবো না, এইটুকুনি তেলে হয়ে যাবে। এবার আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম ছোটো সাইজের। এই মশলাটাকে ভালো করে আগে কষে নিতে হবে, যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না থাকে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা থাকলে ভালো লাগে না, তার জন্য মশলা কষার সময় ভালো করে কষে নিলে আর গন্ধ থাকে না। দেখুন তেল ছেড়ে ছেড়ে এসছে, আলুটাও নরম হয়ে এসছে, আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে মশলার সাথে। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার গন্ধ আমার খুব ভালো লাগে। এবার যার যার মনে হবে যে একটু ঝালের প্রয়োজন, তখন কাঁচা লঙ্কাটা ঘষে নিলেই হয়ে গেল, ভালোই লাগবে। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো। যেহেতু আমি পুঁটি মাছের চচ্চড়ি করবো, বেশি জল দেওয়ার দরকারই নাই, অল্প অল্প জল দিলেই হবে। এইবার ঝোলটা ফুটে আসলে আমি পুঁটি মাছগুলো ঝোলের ভিতরে দিয়ে দেবো। দিয়ে পুঁটি মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব।
দেখুন ঝোল অলরেডি ফুটে এসছে। এবার আমি পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। পুঁটি মাছগুলো সম্পূর্ণই দিয়ে দিলাম, আর কয়েকটা ভাজা রেখে দিয়েছিলাম। ভাজা পুঁটি মাছও খেতে বেশ সুন্দর লাগে, দারুণ লাগে। তো এই যে হয়ে গেল। এইবার ফুটতে দিব কিছুক্ষণ, দিয়ে যখন বেশ মাখো মাখো হয়ে আসবে তখন হয়ে গেল আমার পুঁটি মাছের চচ্চড়ি। দিয়ে ভাত, এক থালা ভাত নিয়ে বসে যাব, দিয়ে সাটিয়ে দেবো। তো চলুন দেখুন হয়ে গিয়েছে আমার পুঁটি মাছের চচ্চড়ি। ঝোলও শুকিয়ে এসছে, মাখো মাখো হয়ে গিয়েছে, গন্ধ দারুণ বেরিয়েছে। আমার আজকের রান্নাটা স্বাদে যেমন হয়েছিল, গন্ধে যেমন হয়েছিল, টেস্টও তেমন হয়েছিল, দারুণ হয়েছিল। আমি ভাবতে পারিনি যে পুঁটি মাছের চচ্চড়িটা এত কম তেল মশলা দিয়ে এত সুন্দর হবে। সত্যি অসাধারণ হয়েছিল। খাইয়ে তো দেখাতে পারলাম না, রেঁধে দেখালাম। তো কেউ নজর দিবেন না, আপনারাও বাড়িতে করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইরকম পুঁটি মাছের চচ্চড়ি রান্না করে খাবেন।